ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আর রব্বুল আলামিন পবিত্র নামাজটুকু আদায় করে আল্লাহ পবিত্র লাইলাতুল মেরাজ শরীফের নামাজটুকু আদায় করে আয় আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফ হইতে কিছুক্ষণ তেলাওয়াত করে রব্বুল আলামিন আল্লাহ জিকির আজকার করে হাবিবে কিবরিয়ার উপরে মিলাদে মুস্তাফা দাঁড়ায় দাঁড়ায় কিয়াম করেছে গো আল্লাহ। রব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ওর সবটুকু সোনার মদিনা নবীজির রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। নবীজির পরিবার পরিজন সাহাবে কেরাম তবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন আহলে বায়াত পাক পাঞ্জাতন ইমাম হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাদের সঙ্গে সাথে সহ যারা কারবালার প্রান্তে শুয়ে আছে গো মাওলা আল্লাহ প্রত্যেকের রুহে মুবারক হাদিয়াগুলো পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে পর্যন্ত যত মুমিন মুমিনাত নরনারী অন্ধকার কবরে শুয়ে আছেন প্রত্যেকের কবরটার জান্নাতুল ফেরদাউস নসিব দান করে দাও। ও আমার এলাকার মা বোনেরা গো, দুনিয়ার ঝামেলা বন্ধ হয়েছে নি, আমাদের সাথে দুইখানা হাত বাড়ায় দাও মা মারা গো। নতুন শাড়ি পরে বধূ সাজিয়া, নতুন শাড়ি পরে বধূ সাজিয়া গো মা, একদিন স্বামীর বাড়ি আইছিল গো মা, এমন একটা দিন আসবে গো মা, নতুন শাড়ি খুলে খুলে সাদা মার্কেন শাড়ি লাগাইবে গো মা। ও আমার এলাকার ভাই বাবাজিরা গো, রাস্তাঘাটে দোকানপাটে বাড়ি ঘাটে যেখানে আসো না কেন আমাদের সাথে দুইখানা হাত বাড়ায় দাও রে ভাই। জানি না রে আজকের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত গো আল্লাহ। এই পবিত্র লাইলাতুল মেরাজের নামাজ কার জীবনের শেষ নামাজ হয়ে যাবো আল্লাহ। গত বছর অনেকে ছিল, এই বছর বুঝি অনেকে কবরবাসী হয়ে গেছে গো আল্লাহ। মাবুদ জানি না গো কোন দিন জানি গো সাদা মার্কিন শাড়ি রেডি হয়ে যাবো আল্লাহ। আল্লাহ তুমি গাফফার নামের খাতিরে আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। কত গুনাহ করছি মাবুদ আল্লাহ গোপনে গোপনে মাফ করো, মাফ করো আল্লাহ তোমার নবীর খাতিরে। তুমি যদি মাফ না করো ও গো আল্লাহ আমরা রে তোমার বান্দা যাইবে গো আল্লাহ কারদারে। মুসা নবীর সাথে কইছিলে কথায় আল্লাহ তোর পাহাড়ে নিয়া আমরার সামনে নি কইবা কথা গো ও আমার আল্লাহ। আজকের দোয়াতে আসিয়া গো আল্লাহ, ও গো আল্লাহ যাহা লয় তোমার মনে। আর রব্বুল আলামিন পবিত্র লাইলাতুল মেরাজ শরীফে নামাজ আদায় করে আমরা গুনাহগাররা দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। জানা অজানা কবিরা সগীরা গুনাহ থাকলে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। মসজিদের পালকি কার জন্য রেডি হয়েছে গো আল্লাহ। মাবুদ রে, কত মানুষ দেখি সন্ধ্যাবেলায় আল্লাহ খাওয়া দাওয়া করে ঘুমায়, ফজরের আজান আগে শুনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো আল্লাহ। গো জীবনে কত মানুষের লাশ কাঁধে লইলাম গো আল্লাহ। জীবনে কত মানুষের জানাজা দিলাম, কোনদিন জানি গো আবার জানাজা রেডি হয়ে যাবো আল্লাহ। মাওলা রে, ও আমার আল্লাহ, কে জানি মারা ওই হাত বাড়াইছে গো আল্লাহ। কে জানি রে আমি গুনাহগারের মতো আব্বার আমি হাত বাড়াইছি গো আল্লাহ। আর রব্বুল আলামিন, আল্লাহ বাড়িতে নাই, কাছে নাই, থাকলে বাবার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবা বাবা বলে ডাকতাম গো আল্লাহ। কিন্তু বাবার কথা মনে হয়েছে গো, কলিজা মানাইতে পারি না গো আল্লাহ। এই রাত্র হইলে বাবা নিজে হাতে বাজার থেকে কত কিছুই না খাওয়াইছে গো আল্লাহ। আজকে এই বাবাটা মাটা যার কবরে শুয়েছে, প্রত্যেকের আব্বা আমার কবরটে জান্নাতুল ফেরদাউস নসিব দান করে দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে আছে, নেক হায়াত তুমি দান করিয়া দাও। মা জনম দুঃখিনী আল্লাহ, এখনো গো যাদের মা বেঁচে আছে, সকলের দরজা বন্ধ হলে গো রাত তিনটা বাজে মা জানালার দিকে তাকায় থাকে গো আল্লাহ। আমার জাদুমণি কই রে, জাদুমণির জন্য রাস্তায় তাকায় থাকে গো আল্লাহ। আর রব্বুল আলামিন, ওই মা যার কবরে শুয়ে আছে গো আল্লাহ, মার কবরটা তুমি জান্নাতুল ফেরদৌস নসিব দান করে দাও। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরে হাদিয়াগুলো তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ, জানি না রে মাবুদ কে কোন নিয়ত নিয়ে আশা নিয়ে হাত বাড়াইছে গো আল্লাহ, প্রত্যেকের মনের মকসুদগুলো তুমি পূরণ করিয়া দাও আল্লাহ। মাবুদ রে, আজকের এই মাহফিলের মধ্যে, মিলাদ শরীফের মধ্যে যিনি তাবারক দিয়েছেন আল্লাহ জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, আল্লাহ ওর আব্বা আমার স্মরণে আজকে তাবারক দিয়েছে গো মাওলা। আল্লাহ ওনাদের কবরে তুমি আযাব দিও না। আজকে হাদিয়াটুকু আল্লাহ ওনাদের বাপ মার কবরে তুমি পৌঁছে দাও। ওনাদের দাদা সহ দাদি সহ বংশের মানুষ যারা কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরটাই তুমি জান্নাতুল ফেরদৌস নসিব দান করে দাও। শাহজাহান ভাই কৃষি কাজ করে আল্লাহ বরকত বাড়াইয়া দাও। ওনাদের সন্তানের উপরে তুমি খাস রহমত নাজিল করিয়া দাও। আল্লাহ মরহুম আব্দুল বারিক সাহেব অন্ধকার কবরে, ওনার কবরটা তুমি জান্নাতুল ফেরদৌস নসিব দান করিয়া দাও। আল্লাহ গো, তোমার এক মায়ের বান্দা তাবারক দিয়েছে আল্লাহ জনাব মোহাম্মদ জয়নুল ভাই, আল্লাহ যে উদ্দেশ্য করে তাবারক দিয়েছে আল্লাহ তার মনের মকসুদ তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ জাহাদ আলী মরহুম জাহাদ সাহেব অন্ধকার কবরে, ওনার কবরে আজকে হাদিয়া গুলা তুমি পৌঁছে দাও। দুনিয়ার মধ্যে চলতে ফিরতে ভুল ত্রুটি করে থাকলে আজকে মাহফিলের ওসিলা করে তুমি ক্ষমা করিয়া দাও। আল্লাহ গো, এই গ্রামের মসজিদে যারা জায়গা জমি দিয়েছে, আল্লাহ বুদ্ধি শ্রম সহযোগিতা করেছে, প্রত্যেক বিনা হিসাবে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আশেপাশে যতগুলা কবর রয়েছে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ সভাপতি সাহেব অসুস্থ, তাহলে তুমি শাফা দান করিয়া দাও। এমনি করে আল্লাহ আর অনেকে যারা অসুস্থ আছে প্রত্যেকে শাফা দান করিয়া দাও। কোহিনুর ভাই অসুস্থ, তাহলে তুমি শাফা দান করিয়া দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মার খেদমত করা তৌফিক দান করিয়া দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও। এই এলাকার উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ মা বোনরা হাত বাড়াইছে, মা বোনদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। হযরত রাবিয়া বসরির মতো হিসেবে কবুল করিয়া দাও। আল্লাহ যাদের ঘরে বিপদ আছে অভাব আছে তুমি দূর করিয়া দাও। আল্লাহ আমার ভাই রাজ্জাক সাহেব, আল্লাহ ওনার মা অসুস্থ, আল্লাহ তার মাকে তুমি শেফা দান করিয়া দাও। আল্লাহ রাজ্জাক ভাই আল্লাহ আব্বার কবর আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এমনি করে গো আল্লাহ আমরা হাত বাড়াইছি প্রত্যেকের মোনাজাতকে কবুল করিয়া দাও। আল্লাহ হাবিব ভাই অসুস্থ, আল্লাহ তারে তুমি শেফা দান করিয়া দাও। আয় আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ ইয়াসিন ভাই অসুস্থ, আল্লাহ আল্লাহ ঠান্ডা জ্বর তারে তুমি শেফা দান করিয়া দাও। আয় রব্বুল আলামিন মেহেরবানি করে গো আজকে লাইলাতুল মেরাজ নামাজের ওসিলা করে আল্লাহ দয়াল নবীজিকে একবার স্বপ্নের দেখাইয়া দাও। আল্লাহ নবীজিকে না দেখাইয়া কবর দেশে ডাক দিও না গো আল্লাহ। রব্বুল আলামিন যেদিন মরণ দিবা নূর নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া ঈমানের সহিত আমাদের জবানে জারি করে দিয়ে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।